রাত করে চশমা লাগাইলাম, প্রবাসী বলতে একটা কথা। না থাক, চশমা খুলেই ফেলাই, কারণ যদি মানুষ নাই চেনে তাহলে চশমা লাগায় লাভ কি? তো একটা কথা আছে, সুখে থাকতে ভূতে কিলায়। তা আমাদের প্রবাসীর এই হলো অবস্থা। স্বপ্নের দেশ আমেরিকা, যেখানে কোনো রকম টাকার অভাব নাই, টাকা ইনকাম করছি এবং ভালো খাচ্ছি, দেশে কোটি কোটি টাকার মানুষ হয়ে যাচ্ছে আমরা সবাই। তো এত সুখে আছি, সুখে থাকার পরেও মানে আমাদের ওই যে একটা কথা আছে, সুখে থাকতে ভূতে কিলায়। কেন ভাই, কি দরকার এই প্রবাসে থেকে এত কষ্ট কইরা? জানি কেউ ওই এমনি এমনি পয়সা কামাই করেন না, সবাই কষ্টই করেন। তো এত কষ্ট কইরা টাকা ইনকাম কইরা এই রাজনীতি কেন করতে হবে বিদেশের বাড়িতে বইসা? আমি ভাই এমন নেতা না, আপনি এমন নেতা না যে আপনি রাজনীতি করলে পারে এই প্রবাসে বসে দেশে গেলে পারে আপনি এমপি মন্ত্রী হইতে পারবেন, কোনোটাই না। যদি এমপি মন্ত্রী হইতে পারতেন তাহলে হয়তো আপনি ভালো টাকা ইনকাম করতে পারতেন, দেশে যা ভালো পাওয়ার হইতো, মানুষে চিনতো। তো এগুলা কিছুই না, আমাদের ওই কাজ করেই খাওয়া লাগে। এখন কথা হলো, এই যে মারামারি উড়াউড়ি চিল্লাচিল্লি যে করলেন, নিজেরও মান সম্মান গেল, দেশেরও মান সম্মান গেল। তো এই যে মান সম্মানগুলো চলে গেল, এগুলা কি ফেরত পাবেন? ফেরত পাবেন না। আপনার লাভ কি হচ্ছে? আপনি প্রবাসে বসে এত উড়াউড়ি পারাপারি করছেন, মারামারি করতেছেন, আপনার এই প্রভাবটা যায় দেশে যা পড়বে, আপনার বাড়িতে। বাড়িতে অবশ্যই কেউ না কেউ আপনার আছে, আপনজন কেউ না কেউ আছে, আত্মীয় স্বজন আছে, তাদের উপর এই প্রভাবটা পড়বে। তাহলে আপনার লাভটা কি হচ্ছে? আপনি বিদেশে তো আছেন, মোটামুটি ভালো আছেন, তারপরেও এখন এই যে গণ্ডগোলগুলা হইল, এখন যদি আপনি একটা বড় ধরনের একটা কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যান, আপনাকে কে দেখবে? আপনাকে দেখার মতন কেউ আছে? কেউ যাবে আপনাকে ছাড়ানোর জন্য, কিংবা বলবে "এই থাক, যা করছে করছে", এরকম বলার মতন কেউ নাই, কেউ পাশে থাকবে না ভাই। কেন ভাই? প্রবাসে যাওয়ার পরে এত কষ্ট করে টাকা ইনকাম করা হয়, তো এগুলো আমরা কেন করতে যাব? এগুলো না করলে কি আমাদের চলে না?
আল্লাহ জ্ঞান দিছে, বুঝ দিছে ভাই, এগুলা বাদ দেন। এগুলা বাদ দিয়ে নিজ নিজ কর্মস্থলে যা কর্ম করেন, কামাই করেন, পয়সা কামান। পয়সা কামাইলে পারেই লাভ আছে। আপনার সম্মান এমনি মানুষে করবে। আপনার এই মারামারি উড়াউড়ি করতে হবে না। আপনার সম্মান আপনি রাখেন। আর হলো আপনি সম্মান রাখলে পারে আপনার দেশেও সম্মান থাকবে। তো এই জন্য সবাইকেই বলি, যার যার কাজে সে সে ব্যস্ত থাকেন, এই রাজনীতি নিয়ে কেউ ব্যস্ত থাকেন না। তো সবার জন্যই দোয়া করি, সবারই জ্ঞান আছে, বুঝ আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি।